নমস্কার, খবর শুনছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল থেকে। জানাবো দেশ বিদেশের কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। বোমা ফাটালেন পিকে, ক্লাস 7 পাস উপমুখ্যমন্ত্রী সভাপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, ভোটের মুখে বিহার বিজেপিতে মহাবিদ্রোহ। বিক্ষুব্ধ মমতা, বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় সিএসসি কে খোলা চোট। জিতেন্দ্র তিওয়ারি গ্রেপ্তার হলে সঞ্জীব গোয়েঙ্কা নয় কেন, জমা জল নিয়ে প্রশ্ন অর্জুনের। হারালেন আরেক পুজো, অমিত শাহর অনুষ্ঠান বাতিলের পেছনে কি ভয়ঙ্কর সত্যি লুকিয়ে? সুপ্রিম কোর্টে 26,000 চাকরি বাতিল মামলায় নয়া মোড়, সংবিধানের 21 নম্বর ধারায় বদলে যাবে সবকিছু। মিঠুনের 100 কোটির মানহানি মামলায় বড় নির্দেশ কি জানালো শীর্ষ আদালত? বড় চমক, লক্ষ্মীর ভান্ডার এবার প্রতি মাসে 2100 টাকা, কবে অ্যাকাউন্টে ঢুকবে বাড়তি টাকা জেনে নিন। বাংলাদেশকে 41 রানে হারিয়ে এশিয়া কাপ ফাইনালে ভারত, এবার রবির প্রতিপক্ষের অপেক্ষায় সূর্যরা। নিয়োগ দুর্নীতি মামলায় কারামন্ত্রী চন্দ্রনাথকে কেন পেলেন না ইডি? আদালতের রায় ঘিরে তোলপাড়। পুজোর আগেই ভয়ঙ্কর আবহাওয়ার পূর্বাভাস, আজই নিম্নচাপ, নবমীর রাতে থেকে ভাসতে পারে বাংলা। প্রিয় দর্শক, প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য বাংলা বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। বোমা ফাটালেন পিকে, ক্লাস 7 পাস উপমুখ্যমন্ত্রী, সভাপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, ভোটের মুখে বিহার বিজেপিতে মহাবিদ্রোহ। বিহার বিধানসভা নির্বাচনের ঘণ্টা বেজে গিয়েছে বহু আগেই, আর তার পুজো মিটলে নির্বাচন কমিশন ভোটের নির্ঘণ্ট প্রকাশ করবে জল্পনা। এমন ক্রুসিয়াল সময়ে রাজ্যের শাসক দল বিজেপির অন্দরে শুরু হয়েছে চরম অশান্তি। দলের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী এবং রাজ্য সভাপতি দিলীপ জয়সওয়ালকে নিয়ে দলের মধ্যেই তুমুল বিদ্রোহ দেখা দিয়েছে। এই দাবির পুরোভাগে আছেন নরেন্দ্র মোদী সরকারের একদা স্বরাষ্ট্র সচিব তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী আর কে সিং। জানা যাচ্ছে তিনি শুধু প্রকাশ্যেই সরব হননি, রীতিমতো নথিপত্র সংগ্রহ করে ময়দানে নেমেছেন। প্রশ্নে উপমুখ্যমন্ত্রী শিক্ষাগত যোগ্যতা, সভাপতির বিরুদ্ধে দুর্নীতি, বিহার বিজেপির এই ঘরোয়া বিবাদের মূল কারণ হলেন ভোট কুশলী তথা জনসুরজ পার্টির প্রধান প্রশান্ত কিশোর। সম্প্রতি তিনি উপমুখ্যমন্ত্রী এবং প্রদেশ সভাপতির বিরুদ্ধে একাধিক বিস্ফোরক অভিযোগ এনেছেন। বিক্ষুব্ধ মমতা, বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় সিএসসি কে খোলা চ্যালেঞ্জ মুখ্যমন্ত্রী। লাগাতার বৃষ্টির পর কলকাতার একাধিক জায়গায় বিদ্যুৎপৃষ্ট হয়ে একাধিক মৃত্যুর ঘটনায় ক্ষোভে ফেটে পড়লেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মর্মান্তিক ঘটনার দায় সরাসরি সিএসসির ওপর চাপালেন তিনি। মৃতদের পরিবারকে সরকারি চাকরির প্রতিশ্রুতি দেওয়ার পাশাপাশি সংস্থার কাছে 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দাবি করেছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার ভবানীপুরে একটি পুজো উদ্বোধনে গিয়ে মুখ্যমন্ত্রী জানালেন, সরকার মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেবে। তবে এখানেই না থেমে তিনি স্পষ্ট করে দিলেন, এই মৃত্যুর দায় সিএসসি। ওদের গাফিলতিতেই এতগুলো প্রাণ গেল, ওদেরই ক্ষতিপূরণ দিতে হবে। সিএসসি কে সরাসরি নিশানা না করে মুখ্যমন্ত্রী বললেন, যদি সিএসসি মৃতদের পরিবারের কাউকে চাকরি না দেয় তাহলে রাজ্য সরকার সেই দায়িত্ব নেবে। এখানেই না থেমে তিনি সঞ্জীব গোয়েঙ্কার নেতৃত্বাধীন সংস্থাকে অন্তত 5 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার আবেদন জানালেন।
জিতেন্দ্র তিওয়ারি গ্রেপ্তার হলেন, সঞ্জীব গোয়েঙ্কা কেন নয়? জমা জল নিয়ে প্রশ্ন অর্জুনের। সোমবার গভীর রাত থেকে মঙ্গলবার সকাল অতি ভারী বৃষ্টি এবং জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে শহরে 10 জনের মৃত্যুর ঘটনায় বড় প্রশ্ন তুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। প্রশ্ন তুললেন, 10 জনের মৃত্যুর পরও কেন এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি সিইএসসি কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কাকে? প্রশ্ন আরও তীক্ষ্ণ করেছেন তিনি। স্মরণ করিয়ে দিয়েছেন, তৃণমূল নেতা জিতেন্দ্র তিওয়ারির বস্ত্র বিতরণে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছিল তিনজনের, আর তাতেই জেল হয়েছিল তার। তাহলে এখানে 10 জন প্রাণ হারালেন বিদ্যুৎপৃষ্ট হয়ে, কেন কোনো পদক্ষেপ নেই? কেন সঞ্জীব গোয়েঙ্কার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হলো না? জানেন তো, সঞ্জীব গোয়েঙ্কা মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবসায়িক সঙ্গী, বিস্ফোরক অভিযোগ অর্জুন সিং এর। তার দাবি, নোটবন্দির সময় মুখ্যমন্ত্রী 1600 কোটি টাকা সঞ্জীব গোয়েঙ্কার মধ্যে চেঞ্জ হয়েছিল। হারালেন আরেক পুজো। অমিত শাহের অনুষ্ঠান বাতিলের পেছনে কি ভয়ঙ্কর সত্যি লুকিয়ে? কলকাতার তিন পুজো উদ্বোধনের কথা ছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের, কিন্তু শেষ মুহূর্তে আচমকাই বাতিল হয়ে গেল একটি পুজো উদ্বোধন। এই খবর প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা। তৃণমূল কটাক্ষ করে বলেছেন, লোক জোগাড় করতে না পেরেই বিজেপি শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত নিয়েছে। তাদের অভিযোগ, বাংলায় বিজেপির কোনো জনভিত্তি নেই, তাই পুজো উদ্বোধনেও লোক সমাগম হবে না বলে ভয় পাচ্ছে তারা। বিজেপি শিবিরের পক্ষ থেকে এই সিদ্ধান্তের কারণ স্পষ্ট করে কিছু জানানো হয়নি। তবে সূত্রের খবর, গোয়েন্দা রিপোর্টে নাকি বলা হয়েছে এই পুজোতে লোক সমাগম হওয়ার সম্ভাবনা খুবই কম। সে কারণেই হাসাহাসি এড়াতে এবং ভাবমূর্তি রক্ষার্থে শাহের কর্মসূচি বাতিল করা হয়েছে। ফলে এখন আর বাকি দুটি পুজোতে যোগ দেওয়ার কথা। আর এই ঘটনায় রাজ্য বিজেপির অন্দরেও চাপা উত্তেজনা বিরাজ করছে। সুপ্রিম কোর্টে 26,000 চাকরি বাতিল মামলায় নয়া মোড়। সংবিধানের 21 নম্বর ধারায় বদলে যাবে সবকিছু। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SSC নিয়োগ সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে দেখা দিল এক নতুন মোড়। এবার আদালতে জনস্বার্থ মামলা দায়ের করলেন সায়ন আদিত্য নামক এক প্রার্থী। আর উল্লেখযোগ্য বিষয় হলো, তিনি কোনো আইনজীবী নিযুক্ত করেননি, বরং নিজেই পিটিশনার ইন পার্সন হিসেবে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। এই পদক্ষেপে দীর্ঘদিন ধরে চাকরির অনিশ্চয়তায় ভুগতে থাকা হাজার হাজার প্রার্থীর মধ্যে এক নতুন আশা সঞ্চার হয়েছে। এই মামলার সূত্রপাত সুপ্রিম কোর্টের এক ঐতিহাসিক রায় থেকে, আর সেই রায়ে 26,000 এসএসসি চাকরি বাতিল ঘোষণা করা হয়েছিল। ফলস্বরূপ বহু প্রার্থী এক ঝটকায় চাকরি হারান এবং তাদের জীবন জীবিকা গভীর সংকটে পড়ে। মিঠুনের 100 কোটির মানহানি মামলায় বড় নির্দেশ কি জানালো শীর্ষ আদালত? অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীকে নিয়ে আপাতত কোনো মন্তব্য করতে পারবেন না তৃণমূল নেতা কুণাল ঘোষ। 100 কোটি টাকার মানহানি মামলায় মঙ্গলবার এমনই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। শীর্ষ আদালত জানিয়েছে, আগামী 3 মাস কুণাল ঘোষ মিঠুন চক্রবর্তী বা তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে কোনো মন্তব্য করতে পারবেন না। উল্লেখ্য, সংবাদ মাধ্যমের সামনে আপত্তিকর মন্তব্যের প্রেক্ষিতে প্রবীণ অভিনেতা এবং বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী কুণাল ঘোষের বিরুদ্ধে 100 কোটি টাকার মানহানির মামলা দায়ের করেন। মিঠুনের অভিযোগ ছিল, রাজনৈতিক প্রতিহিংসার কারণে কুণাল ঘোষ তার পরিবারের বিরুদ্ধে একাধিক ভিত্তিহীন এবং কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। অভিনেতার দাবি, কুণাল ঘোষের এই মন্তব্যে তার সম্মান এবং সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, পেশাগত ক্ষতিও হয়েছে, নতুন ছবি এবং বিজ্ঞাপনের কাজ ব্যাহত হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। তাই ক্ষতিপূরণ বাবদ 100 কোটি মানহানির মামলা দায়ের করেছেন তিনি।
বড় চমক, লক্ষ্মীর ভান্ডার এবার প্রতি মাসে 2100 টাকা। কবে অ্যাকাউন্টে ঢুকবে বাড়তি টাকা? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্টোবরের 1 তারিখে লক্ষ্মীর ভান্ডার দেওয়ার কথা ঘোষণা করেছেন। এর মধ্যে এই প্রকল্পের ভাতা বাড়িয়ে 2100 টাকা করার একটি প্রস্তাব সামনে এসেছে, যা নিয়ে ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে। পুজোর আগে এলো চমকপ্রদ খবর। একের পর এক খবর আসছে লক্ষ্মীর ভান্ডার ভাতা নিয়ে। সদ্য এই ভাতা নিয়ে বিশেষ ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, অক্টোবরের 1 তারিখে ঢুকবে লক্ষ্মীর ভান্ডার। এবার প্রকাশ্যে এলো আরো বড় চমক। শোনা যাচ্ছে শীঘ্রই দ্বিগুণ হতে পারে এই ভাতার টাকা। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক ভাতা চালু হয়েছে। আর সেই সকল ভাতার মধ্যে কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে যুবশ্রী, শ্রমশ্রীর মতো প্রকল্প রয়েছে। এবার প্রকাশ্যে এলো নয়া তথ্য। বাংলাদেশকে 41 রানে হারিয়ে এশিয়া কাপে ফাইনালে ভারত। এবার রবির প্রতিপক্ষের অপেক্ষায় সূর্যেরা। শক্তিশালী বোলিং আক্রমণের সামনে দাঁড়াতেই বাংলাদেশ ভেঙে পড়ল 127 রানে। ভারত জিতল 41 রানে। তবে এই জয়ের মাঝেও দলের ব্যাটিং অর্ডার বা ফিল্ডিং নিয়ে বড় প্রশ্ন উঠে এলো। অভিষেক শর্মার দুরন্ত ইনিংস ভারতকে ভরসা দিলেও বাকিদের ব্যর্থতা চিন্তার কারণ হয়ে উঠেছে। বিশেষত মিডল ও লোয়ার অর্ডারের দুর্বলতা নিয়ে চিন্তায় আছেন হেড কোচ গৌতম গম্ভীর। ভারতের ইনিংস শুরুটা হচ্ছিল সাবধানে। প্রথম 3 ওভারে মাত্র 16 রান আসে। এরপর হাত খুললেন অভিষেক ও শুভমন গিল। চতুর্থ ওভার থেকে শুরু হয় রান বন্যা। পাওয়ার প্লেতেই ভারত তোলে 72 রান। অভিষেক খেললেন মাত্র 37 বলে 75 রানের বিধ্বংসী ইনিংস। 6টি চার এবং 5টি ছক্কায় সাজানো তার এই ইনিংসই ভারতের ভরসার জায়গা। তবে দুর্ভাগ্যজনক রান আউটে ফিরতেই দলের গতি থমকে যায়। নিয়োগ দুর্নীতি মামলায় কারামন্ত্রী চন্দ্রনাথকে কেন পেলেন না ইডি? আদালতের রায় ঘিরে তোলপাড়। নিয়োগ দুর্নীতি মামলায় বড় স্বস্তি পেলেন রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আবেদন খারিজ করে তার অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছে আদালত। তবে জামিনের শর্ত হিসেবে আদালত মন্ত্রীকে একাধিক শর্ত দিয়েছে। আদালতের নির্দেশ অনুযায়ী যখনই ইডি মন্ত্রীকে তলব করবে তাকে তখনই হাজিরা দিতে হবে এবং তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করতে হবে। তবে ইডির ওপর কিছু শর্ত আরোপ করেছে আদালত। মন্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হলে জেরা শেষ করতে হবে বিকেল 5টার মধ্যে বলে জানানো হয়। অর্থাৎ এই মুহূর্তে ইডির হাতে রাতভর জেরার সুযোগ রইল না বলেই মনে করছেন আইন বিশেষজ্ঞরা। আয়ের সঙ্গে সঙ্গতিবিহীন বিপুল সম্পত্তির অভিযোগের পাশাপাশি তদন্তে অসহযোগিতার কারণে ইডি প্রভাবশালী তত্ত্বে মন্ত্রীকে 7 দিনের হেফাজতে চেয়েছিল, কিন্তু বিচারক সেই আবেদন খারিজ করে দিয়েছে। পুজোর আগে ভয়ঙ্কর আবহাওয়ার পূর্বাভাস। আজই নিম্নচাপ নবমীর রাত থেকে ভাসতে পারে বাংলা। মধ্য বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণাবর্তটি আজ বৃহস্পতিবার নিম্নচাপের আকার ধারণ করেছে। আর এই সরাসরি প্রভাব পড়তে চলেছে দুর্গাপুজোর প্রথম দিনগুলিতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী নিম্নচাপের প্রভাবে শনিবার এবং পঞ্চমীর দিন থেকে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টির পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়তে পারে।
বিশেষত উপকূলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। শনিবার ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পশ্চিমের প্রায় বাঁকুড়ায় ভারী বর্ষণ হতে পারে। ফলে পঞ্চমীর দিন মণ্ডপে মণ্ডপে ঘোরা নিয়ে উদ্বেগে পড়তে পারেন উৎসব প্রেমীরা। তবে দুশ্চিন্তা এখানেই শেষ নয়। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যায়, ঠিক অষ্টমীর দিন বঙ্গোপসাগরে আরও একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দ্বিতীয় ঘূর্ণাবর্তের ফলেই আশঙ্কা বাড়ছে। পূর্বাভাস অনুযায়ী নবমীর রাত থেকে শুরু করে দশমী পর্যন্ত বাংলা কি ভাসবে, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।